একদা রাতের খানাপিনা শেষ করে শাহী মহলে ফেরাউন ঘুমিয়ে পড়েছে। চারদিক নীরব নিস্তব্ধ হয়ে গিয়েছে। গভীর রাতের অন্ধকার ছেয়ে গেছে চারিদিক। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সুবর্ণ সুযোগে অতি সাবধানে চলে গেলেন মহান আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। অনেকক্ষণ যাবৎ তিনি একাগ্র চিত্রে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ইবাদত করলেন। অতঃপর দুই হাত তুলে মহান প্রভুর দরবারে দোয়া করলেন, হে মহান দয়াময় আল্লাহ, ভুবমণ্ডল ও নবমণ্ডলের সবকিছুই তোমার ইচ্ছায় পরিচালিত হচ্ছে। তোমার একচ্ছত্র অধিকারের মধ্যে কারোই কোনো কর্তৃত্ব নেই। হে দয়াময় রব্বুল আলামিন, আমার প্রাণের স্বামীকে তুমি হেদায়েত দান করো। তিনি অবুঝের মতো নিজেকে আল্লাহ বলে দাবি করছেন আর অহংকারের সঙ্গে অবাধ্যদের ওপর অত্যাচার চালিয়ে যাচ্ছেন। হে মাবুদ, তুমি তার মনকে সাফ করে দাও, তার মধ্যে বুঝ পয়দা করে দাও, তার ভুলকে ভেঙে দাও। হে দয়াময় রব্বুল আলামিন, আমার স্বামী নির্বোধ ও বোকা, তুমি তাকে এমন জ্ঞান দান করো যেন সেই জ্ঞানের বদৌলতে তিনি তার ভুল ত্রুটিগুলো বুঝতে পারে। আমরা তোমারই সৃষ্টি, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও এবং আমাদের সকলকে তোমার প্রদর্শিত পথে চলার তৌফিক দাও। হে দয়াময়, মেহেরবানি করে আমার এই গভীর রাতের ফরিয়াদ তুমি কবুল করে নাও। এভাবেই হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের জন্য ও নিজের স্বামীর জন্য এবং দুনিয়ার সকল মানুষের কল্যাণের জন্য অনেকক্ষণ যাবৎ আল্লাহ রব্বুল আলামিনের দরবারে রোনাজারি সহকারে প্রার্থনা জানাচ্ছিলেন। কিন্তু হঠাৎ তার করুণ কান্নার আওয়াজ ফেরাউনের কানে চলে গেল আর তৎক্ষণাৎ সে জাগ্রত হয়ে উঠল। আর সে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ফারিয়াদের কিছু কথা শুনে ফেলল। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এরূপ ইবাদত বান্দিগি ও আল্লাহর কাছে ফারিয়াদ দেখে ফেরাউন ক্রোধান্বিত হয়ে গেল এবং সে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, হে আসিয়া, তুমি সীমা অতিক্রম করে ফেলেছ এবং খানাপিনাও খাও আমার। তুমি হচ্ছ আমার স্ত্রী, আমার ঘরে বাস করো এবং তুমি আমার ইবাদত না করে আমার ঘরে বসে তুমি কোন খোদার ইবাদত করছো? এটা বড়ই অসহনীয় ব্যাপার। আমি তোমাকে বারবার হুঁশিয়ার করে দিয়েছি, কিন্তু তুমি আমার হুঁশিয়ারির কোনো মূল্যই দিচ্ছ না। এর কারণ কি আসিয়া? হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মিনতি করে বললেন, হে স্বামী আমার, আমি আপনার একজন দাসী। আমার কাজ হলো আপনার সেবা করা, সদা সর্বদা আপনার মঙ্গল কামনা করা। আমি আপনার ইহলৌকিক ও পরলৌকিক সুখ শান্তি কামনা করি। আমি আপনার কোনো অমঙ্গল ও ধ্বংস কামনা করি না। ফেরাউন বলল, আমি তোমার ওইসব কথা শুনতে রাজি নই। আমি তোমার কার্যকলাপে অত্যন্ত অসন্তুষ্ট। আমি আর সহ্য করব না। তুমি সাবধান হয়ে যাও। এই শেষবারের মধ্যে আমি তোমাকে সতর্ক করলাম। আমি আবার বলছি, তোমার মুখে যেন আমি আর মুসার খোদার নাম না শুনি। হযরত আসিয়া বললেন, হে স্বামী, আপনি তো মিশরের অধিপতি। মিশরের সাধারণ জনগণ আপনার আইন মেনে চলে। আপনার মতো বুদ্ধিমান ও শক্তিশালী ব্যক্তি এইখানে আর কেউ নেই তা আমি খুব ভালো করেই জানি। তথাপি আপনি কেমন যেন একটি অবুঝের মতো কথা বলছেন। আপনি জানেন এই পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা হচ্ছে মহান আল্লাহ রব্বুল আলামিন।
অথচ আপনি জেনে শুনে কেন নিজেকে আল্লাহ বলে দাবি করছেন? হে মহামান্য বাদশাহ, আপনি নির্জনে বসে নিজের মনকে জিজ্ঞেস করুন তো, আপনি কি সত্যিই সৃষ্টিকর্তা? আপনি যেখানে একটি মশা মাছি ক্ষুদ্র ক্ষুদ্র জীব সৃষ্টি করতে সক্ষম না, সেইখানে আপনি কিভাবে নিজেকে সৃষ্টিকর্তা ও আল্লাহ বলে দাবি করছেন? আপনার এই দাবি একেবারেই অযৌক্তিক। ওই যে নীল আকাশ, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, বৃক্ষ, বৃক্ষলতা ইত্যাদির মধ্যে আপনি কি একটিকেও সৃষ্টি করতে সক্ষম? এখন আপনি আমাকে মেহেরবানিপূর্বক বলুন, আপনি কোন যুক্তির পরিপ্রেক্ষিতে নিজেকে আল্লাহ বলে দাবি করছেন? হে আমার প্রিয় স্বামী, আমি জানি আপনি আমার কোনো প্রশ্নেরই উত্তর দিতে সক্ষম নন, কারণ আপনি তো সৃষ্টিকর্তা নন, বরং অন্যান্য সৃষ্টিজীবের মধ্যে আপনিও একজন মাখলুক। আপনি শুধু রাজশক্তির বলেই এই অন্যায় দাবি করে যাচ্ছেন। বলুন, আমার এই কথা কি সত্য নয়? ফেরাউন হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এইসব ভাষণ শুনে বাঘের মতো হুঙ্কার দিয়ে উঠল। সে বলল, হে বিশ্বাসঘাতক নারী, তুমি কোন সাহসে আমার সম্মুখে দাঁড়িয়ে এসব কথা বলতে পারলে? এত বড় আস্পর্ধা তোমার! তুমি আমার নিকট কৈফিয়ত চাও? তোমার নিশ্চয়ই জানা আছে আমার আইন কত নিষ্ঠুর ও কত পাষাণ। আমার আর বুঝতে বাকি নেই যে তুমি আর মুসা আমাকে আল্লাহ বলে দাবি করো না, দুইজনে মিলিত হয়ে সব সময় আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছ। তোমাদের দুজনের সুর একই। তুমি আমার স্ত্রী হয়ে আমার আইন অস্বীকার করে আমাকে হেয় প্রতিবন্ধ করার চেষ্টা করে যাচ্ছ। হে আসিয়া, তোমার পরিণাম অত্যন্ত ভয়াবহ হবে, তোমার কোনো নিস্তার নেই। তুমি শুনে রাখো, ষড়যন্ত্রকারীদের শাস্তি মৃত্যুদণ্ড। আমি এইবার দেখে নেব। এই কথা বলে ফেরাউন সেই দিনকার মতো সেইখান থেকে চলে গেল। এর মধ্যেই একটি ঘটনা ঘটে গেল। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাবুর্চি কাবুনকে হত্যা করে মাদায়ের দিকে পালিয়ে গেলেন। ফেরাউন যখন তাকে অনেক খোঁজাখুঁজির পরেও তার কোনো অনুসন্ধান পেল না, তখন সে চিন্তিত হয়ে পড়ে। সেই দিন রাতে ফেরাউন আসিয়াকে সতর্ক করে সেই যে ঘর থেকে বেরিয়েছে, তারপর অনেক দিন অতিবাহিত হয়ে গেছে, কিন্তু ফেরাউন তার খাস মহলে আসেনি। এরপরও হাসি মুখে একদিন ফেরাউন হযরত আসিয়ার ঘরে প্রবেশ করে বলল, হে আসিয়া, সেই দিন আমি তোমার যুক্তিপূর্ণ ভাষণে রাগান্বিত হয়ে তোমাকে সতর্ক করে চলে গিয়েছিলাম। আমি পরে চিন্তা করলাম এইভাবে রাগান্বিত হয়ে তোমাকে সতর্ক করা আমার ঠিক হয়নি, এর জন্য আমি লজ্জিত ও খুবই দুঃখিত। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে প্রাণের স্বামী, এতে লজ্জা পাবার বা দুঃখিত হবার কিছু নেই। আপনি আমার স্বামী, আমার ওপর তিরস্কার করার অধিকার আপনার রয়েছে, কিন্তু আমার আত্মবিশ্বাস ও আদর্শকে কোনো প্রকার হুঙ্কারে কেউ ডলাতে পারবে না। আমি মৃত্যুর পরোয়া করি না, আমার সহায় আল্লাহ রব্বুল আলামিন। তখন ফেরাউন জিজ্ঞাসা করলো, আচ্ছা বেগম, আমি তোমার নিকট একটি বিষয় জানতে চাই, তুমি সত্যি করে বলো তো মুসা এখন কোথায় আছে? হযরত আসিয়া বললেন, কই আমি তো জানি না। কেন, মুসার কি কোনো বিপদ হয়েছে? ফেরাউন বলল, না না, আমার দ্বারা বা আমার পুলিশের দ্বারা তার কোনো ক্ষতি হয়নি, তবে মুসা এখন নিখোঁজ, তাকে দেশের কোথাও পাওয়া যাচ্ছে না। তখন হযরত আসিয়া বললেন, দেখুন, মুসা এবং পূর্ণবয়স্ক এবং যুবক, তার যথেষ্ট জ্ঞান বুদ্ধি রয়েছে। কোন কাজ ভালো এবং কোন কাজ মন্দ তা সে খুবই ভালো করেই জানে। সে জানে আমাকে বলে যাওয়া মানে আপনাকেই বলে যাওয়া। ফেরাউন বলল, আমাকে বললে কি আমি তাকে হত্যা করতাম? হযরত আসিয়া বললেন, দেখুন, হত্যা করতেন নাকি তা আপনিই ভালো করে জানেন। ফেরাউন বলল, আসিয়া, আমার বড় দুঃখ হয় যে তুমি আমার প্রথম জীবনের স্ত্রী। আজ আমরা দীর্ঘদিন যাবৎ স্বামী স্ত্রী হিসাবে বসবাস করে আসছি, কিন্তু আমার দুঃখ এইখানেই, মিশরের সকলেই আমাকে ফেরাউন আল্লাহ বলে স্বীকার করে নিয়েছে, কিন্তু তুমি আমাকে এখনো আল্লাহ বলে স্বীকার করলে না। আমি ফেরাউন, আমার সকল অন্যায় ও অত্যাচারের বিচার করতে হয়। মুসা আমাদের পোষ্যপুত্র, সকলেই জানে যে সে আমাদের ছেলে, সকলেই জানে যে সে আমাদের ছেলে। এখন দেখো, সে কয়েকদিন আগে আমার বাবুর্চি কাবুনকে হত্যা করে পালিয়ে গিয়েছে। আমি যদি তার বিচার না করি তাহলে জনগণ আমার সম্বন্ধে কি চিন্তা করবে বলো? হযরত আসিয়া বললেন, আপনার এই কথার উত্তরে আমি যদি বলি, আপনি যে এই পর্যন্ত অসংখ্য বনি ইসরায়েলি শিশুকে হত্যা করেছেন, সেই ব্যাপারে নিজের কি কোনো বিচার করেছেন? আপনি তথাকথিত জ্যোতিষীদের কথায় বিশ্বাস করে এই পর্যন্ত বনি ইসরায়েলদের হাজার হাজার শিশুকে হত্যা করেছেন, এটা কি অন্যায় নয়? আর এই অন্যায়ের কি কোনো বিচার নেই? ফেরাউন বলল, আসিয়া, আমি ভেবেছিলাম আজ আমি তোমার ওপর কোনো রাগ করব না, কিন্তু শেষ পর্যন্ত তুমি আমাকে আবার সেই পর্যায়ে নিয়ে গেলে। তুমি জেনে রেখো, আমি আল্লাহ দাবির দ্বারা মানুষের অন্তরে আমার সিংহাসনকে স্থায়ী করে রাখতে চাই। অতএব তোমার কাছে আমার শেষ কথা এই যে, তুমি আমার স্ত্রী হয়ে যদি আমাকে আল্লাহ বলে স্বীকার না করো, তবে অতি সত্বর তুমি এর শাস্তি আস্বাদন করবে। হযরত আসিয়া বললেন, স্বামী, আমি আপনাকে বিনীতভাবে বলছি, আমি বিশ্বাস করি সেই পরম দয়ালু নিরাকার সর্বশক্তিমান আল্লাহর ওপর। আমি তারই ইবাদত করি, তিনিই হলেন আমার একমাত্র উপাস্য। অতএব আপনিও মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ঈমান আনুন। আপনার প্রতি তো আমি কোনোদিনই ঈমান আনব না। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এরূপ কথা শুনে ফেরাউন আজকেও রাগান্বিত হয়ে খাস মহল থেকে বেরিয়ে গেল। তখন হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শাস্তি দেবার মনস্থ করে ফেরাউন তার অন্তরঙ্গ বন্ধু হামামকে শাহী মহলে আমন্ত্রণ জানালো। যথাসময়ে শয়তানের দোসর হামান শাহী কক্ষে এসে উপস্থিত হলো। হামান বলল, জাহাপনা, কোনো দুর্ঘটনা ঘটেছে নাকি? ফেরাউন বলল, হামান, তুমি আমার বাল্য বন্ধু এবং প্রধানমন্ত্রী। এর পর্যন্ত মিশরে এসে আমি যা করেছি তার সব কিছুই আমি তোমার পরামর্শে করেছি, তাই না? হামান বলল, হ্যাঁ, তা তো বটেই, আমার সব কিছুই স্মরণ আছে। এখন ব্যাপার কি তাই খুলে বলুন। ফেরাউন খুবই আস্তে আস্তে বলতে লাগলো, এইটা আমার ঘরোয়া ব্যাপার। আমার স্ত্রী আসিয়া আমাকে আল্লাহ বলে স্বীকার করে না। তাকে আমি অনেক শাস্তির হুমকি দিয়েছি, তার সঙ্গও ত্যাগ করেছি, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছি। সে লা শারিক আল্লাহকে বিশ্বাস করে। আমার অজান্তেই গভীর রাতে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা জানায়, তার কাছে সে রোনাজারি করে আর বিড়বিড় করে কি যেন বলে। আমার পোষ্যপুত্র মুসাকেও সে তার দলে ভিড়িয়ে নিয়েছে। এমনকি সে আমাকে নসিহত করে যে আপনি নিজেকে আল্লাহ দাবি ছেড়ে দিয়ে লা শারিক আল্লাহর ওপর ঈমান আনুন, অন্যথায় আপনার ভাগ্যে বিপর্যয় ঘটবে। বন্ধু, আমাদের এইসব কথা যেন বাইরের কেউ না জানে। এখন বিদ্রোহী আসিয়ার ব্যাপারে কি করা যায় এর সম্বন্ধে তোমার কাছে সুষ্ঠু একটি পরামর্শ চাই। এইসব কথা শুনে হামান বলল, আমার মতে আপনি বেগম সাহেবাকে বন্দি করুন। এর মধ্যে জনগণের মধ্যে প্রশ্ন উঠলে আপনি বলবেন আমি ফেরাউন, তোমাদের আল্লাহ। নীতির ব্যাপারে আপন পর কোনো কিছুই তোমাদের কাছে বিবেচ্য নয়। যেই ব্যক্তি আমার নীতির বিরোধিতা করবে তাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। হামানের কথা শুনে ফেরাউন বলল, তোমার কথাই ঠিক, এতে দুটি সুফল পাওয়া যাবে। একটা এই যে সকলেই মনে করবে আমি ন্যায় বিচারক, আর অপরটি হলো কারাগারের অসহনীয় কষ্টের মধ্যে থেকে আসিয়ার ইমানেও ফাটল ধরবে। অতঃপর সে আমাকে আল্লাহ বলে স্বীকার করতে বাধ্য হবে। দেখি এবার আসিয়া যায় কোথায়। পরের দিন ফেরাউনের বিশেষ নির্দেশে হযরত আসিয়া ও তার সন্তান সন্ততিকে কারাগারে আটক করা হলো। আল্লাহর ভক্ত মহিয়সী নারী হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার না করার কারণে আজকে কারাগারের আসামি। শুরু হলো হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ইমানি পরীক্ষা। ফেরাউন তার খাবার বন্ধ করে দিল এবং কারাগারের সামনে রেখে দিল কয়েকটি পচা দুর্গন্ধযুক্ত লাশ। সেই পচা গন্ধের কারণে হযরত আসিয়া ও তার সন্তানদের প্রাণ ওষ্ঠাগত হতে লাগলো। হযরত আসিয়ার যেই সকল ছেলেরা বয়স্ক, তারা নীরবেই মায়ের মতো সবকিছু সহ্য করে যাচ্ছে। তারা তাদের আম্মাকে মাঝে মাঝে জিজ্ঞেস করছে, আম্মা, আমরা কি হকের রাস্তায় আছি? হযরত আসিয়া তাদেরকে উত্তর দেন, অবশ্যই আমরা হকের পথেই রয়েছি। বিপদে ধৈর্যহারা না হয়ে পুরোপুরি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষে ঈমান আনতে হবে। নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন। ঈমানের পরীক্ষা এইখানে শুরু হয়েছে, জয় আমাদেরই হবে। এইভাবেই অনেক দিন কেটে গেল। এরপর কয়েকদিন পর পাপিষ্ঠ হামান এসে হযরত আসিয়াকে বলল, বেগম সাহেবা, আপনি আপনার স্বামীকে আল্লাহ বলে স্বীকার করে নিন, তাহলে এখনই আপনি এই অসহনীয় যন্ত্রণা থেকে রক্ষা পাবেন এবং পরম সুখে দিন কাটাতে পারবেন। অতএব আপনি ভেবে দেখুন, একদিকে আপনার রয়েছে রাজকীয় সম্মান ও ঐশ্বর্য, আর অন্যদিকে রয়েছে কষ্ট, পেশ ও বিজ্জতি। এখন আপনি বলুন, আপনি কোনটিকে গ্রহণ করবেন? কারাবন্দী হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দেখুন, আপনি আমার স্বামীর বাল্যবন্ধু ও প্রধানমন্ত্রী।
আপনি আমার স্বামীর সকল কাজেই ওতপ্রোতভাবে খুব ভালো করেই জড়িত আছেন তা আমি জানি, কিন্তু আপনি ও আমার স্বামী আজ যেই পথে পা দিয়েছেন সেই পথ বড়ই বিপদসংকুল। আমি তা পরিষ্কার চোখে দেখতে পাচ্ছি। আপনাদের যদি সেই চোখ থাকতো তাহলে আপনারাও তাই দেখতে পেতেন। আজ আপনারা আমাকে ভয় দেখাচ্ছেন। কিসের ভয়? নৃশংস মৃত্যুর। আমি জানি একদিন আমাকে মরতেই হবে, কিন্তু মৃত্যুর পর আপনারা আমার কিছুই করতে পারবেন না। তখন আমি থাকব আমার মাওলার দরবারে। হামান আসিয়ার কাছে এসেছিল তার ভয় ও লোভ প্রদর্শন করে নিজের পথে আনার জন্য, কিন্তু তার সকল কাজই ব্যর্থতায় রূপ নিল। অতঃপর হামান মলিন মুখে কারাগার ত্যাগ করল। কারাগারের বন্দি জীবন হজরত আসিয়ার ইমানের জোশে একটুও বদলে পড়েনি। ইমানি শক্তি ক্রমশ বৃদ্ধি পেয়ে চলেছে। নির্যাতন শেষ প্রান্তে এসে পৌঁছেছে। হজরত আসিয়া সবকিছুই নীরবে সহ্য করে চলেছে। এরপর ফেরাউনের মনে স্ত্রী আসিয়ার সুমধুর কণ্ঠ ও মিষ্টি কথা মনে পড়ল। তখন সে ভাবতে লাগলো, আমি যেই পথে পা বাড়িয়েছি সেই পথ থেকে আর ফিরেও আসতে পারছি না। আসিয়া যদি অন্তত মৌলিকভাবে আমাকে আল্লাহ বলে স্বীকার করে নিত তাহলেও আমি তাকে মুক্তি দিয়ে দিতাম। আসিয়া হয়তো এখন তার ভুল বুঝতে পেরেছে। এই ভেবে ফেরাউন তার বন্ধু হামানকে নিয়ে একদিন কারাগারের অভিমুখে রওনা হলো। কারাগারে এসে হামান হজরত আসিয়াকে লক্ষ্য করে বলল, বেগম সাহেবা, আপনার স্বামী ফেরাউন আপনাকে খুবই ভালোবাসে, কিন্তু আপনি আপনার মহামান্য স্বামী ফেরাউনের আদর্শ ও নীতিকে গ্রহণ করছেন না। সে ব্যাপারে বহুবার আপনার নানাবিধ কারণে আপনার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। শেষ পর্যন্ত আপনার স্বামী ক্ষিপ্ত হয়ে ন্যায়নীতি রক্ষার খাতিরে আপনাকে ও আপনার ছেলেমেয়েকে কারাগারে নিক্ষেপ করতে বাধ্য হয়েছেন। তথাপি আপনার স্বামী আপনার কথা এখনও ভুলতে পারেননি। আপনি বিহনে তার আদার সুখ শান্তি সবকিছুই বিদায় নিয়েছে। অতএব আপনার স্বামী এইখানে এসেছেন, তিনি আপনার সাথে কিছু কথা বলতে চান। হজরত আসিয়া ফেরাউনকে লক্ষ্য করে বললেন, হে আমার স্বামী, হে কুশল বার্তা, যে স্বামী ক্ষমতার বলে নিজেকে আল্লাহ বলে স্বীকার করে, স্বার্থ সিদ্ধির জন্য যেই স্বামী কারাগারে স্ত্রী ও সন্তানদের অসহনীয় যন্ত্রণার মধ্যে ফেলে দেয়, সে এই পরিত্যক্ত স্ত্রী ও সন্তানদের খোঁজ নিতে এসেছে। এটা কি অভিনয় না প্রহসন? তার এই অধিকার নেই। তবুও আমি খুশি যে সে দয়া করে আমাদের খোঁজ খবর নিতে এসেছেন। অতঃপর ফেরাউন হজরত আসিয়াকে বলল, আসিয়া, তুমি আমার প্রথম জীবনের স্ত্রী, তোমাকে নিয়ে শুরু হয়েছে আমার এই সংসার। আমি তোমাকে কত ভালোবাসি তা তুমি অবশ্যই জানো। এর সত্ত্বেও আমি তোমাকে কারাগারে কেন নিক্ষেপ করেছি তাও তুমি জানো। তাছাড়া আমার সামনে আর বিকল্প কোনো পথ ছিল না। আমি তোমাকে শেষবারের মতো বলছি, তুমি আমাকে অন্তত মৌখিকভাবে আল্লাহ বলে স্বীকার করে নাও, তাহলেও আমি তোমাকে এখনই মুক্তিদান করব। ফেরাউনের এই কথা শুনে হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ইমানি জোশে ধাক্কা মেরে উঠল।
তিনি নির্ভীক চিত্রে বললেন, দেখুন, আপনি ফেরাউন হতে পারেন, কিন্তু আল্লাহ হতে পারেন না। আপনি অন্যান্য মানুষের মধ্যেই একজন সৃষ্টিজীব। আপনার পিতামাতা আছে, আপনার আহার নিদ্রা আছে, আপনাকে দেশের কিছু অজ্ঞ লোক আল্লাহ স্বীকার করতে পারে, কিন্তু আমি আপনাকে কোনো দিনও আল্লাহ বলে স্বীকার করতে পারি না, প্রাণ গেলেও না। আমি আবারও বলছি, এইসব দাবি ছেড়ে দিয়ে আপনি একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, তাতেই আমি খুশি হয়ে যাব। আর তা যদি না বলেন তাহলে আপনার জন্য পরকালে কঠিন শাস্তি অবজ্ঞমান। হজরত আসিয়ার এই কথা শুনে ফেরাউন ক্রোধান্বিত হয়ে বলল, হামান এ আমাদের কথা রাখবে না, এটাই আমাদের শেষ প্রচেষ্টা ছিল। তুমি ঘোষণা করে দাও আগামীকাল প্রকাশ্য স্থানে এই নারীর বিচার করা হবে, আর সেই বিচার হবে কঠিন বিচার। মিশরবাসী দেখবে ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার না করা কতটা ভয়ঙ্কর। ফেরাউনের এই কথা শুনে হজরত আসিয়া বুঝতে পারলেন যে আগামীকাল তার জীবনের প্রদীপ নিভে যাবে, তাই তিনি সেজন্য প্রস্তুত হতে লাগলেন। রাত প্রহালো, ভোর হলো, আজ বিচারের দিন। আজ প্রকাশ্য ময়দানে ফেরাউনের মহামান্য বেগম তাওহীদে বিশ্বাসী হজরত আসিয়া ও তাদের ভয়াবহ বিচারের দিন। বিচার দেখার জন্য শহরের আবাল বিদ্যা সকলেই এসে উপস্থিত হয়েছেন। বন্দি বেশেই হজরত আসিয়া ও তার সন্তানদের ময়দানে আনা হলো। যথাসময়ে ফেরাউন ও তার সভাসদবর্গও উপস্থিত হলো। ভাব গম্ভীর পরিবেশ, চারিদিকে নীরবতায় ছেয়ে গেছে। সকলেই উৎসুক হয়ে তাকিয়ে আছে ফেরাউনের দিক, যে সে কী নির্দেশ দেয়। শেষবারের মতো বন্দিনী আসিয়ার কাছে গিয়ে ফেরাউন বলল, আসিয়া, এখনও সময় আছে, শেষবারের মতো বলছি, আমাকে আল্লাহ বলে স্বীকার করবে কিনা? হজরত আসিয়া বললেন, আমি সর্বশক্তিমান আল্লাহ তাআলার অস্তিত্বে বিশ্বাস করি, আর আপনাকেও শেষবারের মতো বলছি, আপনি আমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নিন। ফেরাউন বলল, আসিয়া, তুমি কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছো? তুমি কি জানো আমি কে? হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি খুব ভালো করেই জানি আপনি ও আমি লা শারিক আল্লাহর দাস। ফেরাউন বলল, আসিয়া, তুমি এখনও আমাকে আল্লাহ বলে স্বীকার করে নাও, তাহলেই তুমি মুক্তি পেয়ে যাবে, অন্যথায় তোমার মৃত্যু অনিবার্য। হজরত আসিয়া বললেন, আমি আপনার কাছে প্রাণ ভিক্ষা চাই না, আমি আমার মওলার দরবারে যাওয়ার জন্য উৎসুক হয়ে আছি। হজরত আসিয়ার এই সকল কথা শুনে ফেরাউন অত্যন্ত ক্রোধান্বিত হয়ে জল্লাদকে হুকুম দিল, জল্লাদ, এই অবাধ্য নারীকে নৃশংসভাবে হত্যা করার ব্যবস্থা করো, একে হত্যা করে আমি শিয়াল কুকুর দ্বারা খাওয়াবো। অতঃপর হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহকে স্মরণ করলেন এবং তার ক্ষমা ভিক্ষা করলেন। ফেরাউন বলল, তোমরা কড়াইয়ের মধ্যে তেল গরম করো। সাথে সাথে ফেরাউনের নির্দেশ পালন করা হলো। কড়াইয়ের মধ্যে তেল গরম করা শুরু করা হলো। তেল ডকবক করে ফুটছে। উত্তপ্ত গরম তেল দেখে হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তানেরা বলল, আম্মা, আম্মা গো, আমাদের কি ওই গরম তেলের মধ্যে ফেলে মারা হবে? তার জন্যই কি সেই তেল গরম করা হচ্ছে? হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ভয় কিসের বাবা, আমরা তো আল্লাহ রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস করেছি, আমরা তার কাছেই চলে যাব। ওই দেখো বাবা, ফেরেশতারা বেহেশতের বাগিচায় আমাদের হাতছানি দিয়ে রাখছে। অতঃপর ফেরাউন হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলল, এখনও যদি আমাকে আল্লাহ বলে না স্বীকার করো, তাহলে ওই ফুটন্ত তেলের মধ্যে তোমাকে ও তোমার সন্তানদেরকে ভাজিয়ে ফেলব। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে ফেরাউন, আমরা মৃত্যুকে ভয় করি না, আমরা আমাদের মাওলার দরবারে যেতে চাই। এই কথা শুনে ফেরাউন অত্যন্ত রাগান্বিত হয়ে গেল। জল্লাদ, এই হতভাগিনীর সন্তানকে তার সম্মুখেই তেলের মধ্যে হস্তবিত কর। নির্দেশ মোতাবেক হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছয়জন সন্তানকেই সেই তেলের মধ্যে রাখা হলো। বাকি রইল শুধু একটি মাসুম বাচ্চা। অবুঝ শিশুটি তার মাকে জড়িয়ে ধরল। জল্লাদ অনেক চেষ্টা করেও তার কাছ থেকে তার মাকে ছাড়িয়ে নিতে পারল না। এই দৃশ্য দেখে ফেরাউনের শিশুটি কাছে আসলো। নিষ্পাপ শিশুটি মনে করেছিল ফেরাউনের কাছে গেলে জল্লাদ হয়তো তাকে আর ধরতে পারবে না, তাই ছেলেটি ফেরাউনের কোলে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু নরপিশাচ ফেরাউনের মনে দয়া হলো না। সে নিজের হাতেই সেই বাচ্চাটিকে উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দিল। এরপর ফেরাউন বলল, আসিয়া, এইবার তোমার পালা। তোমাকে আবার বলছি, তুমি একবার আমাকে আল্লাহ বলে স্বীকার করে নাও। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কোনো দিনই তোমাকে আমি আল্লাহ বলে স্বীকার করব না। কোনো বুদ্ধিমান লোক তোমার পশুর মতো কাজ দেখে তোমাকে আল্লাহ বলে স্বীকার করবে না। তুমি নরদম, তুমি রক্ত পিপাসু হায়না, তুমি এখন যা ইচ্ছা তাই করতে পারো। আমার আর এই দুনিয়াতে বেঁচে থাকারও কোনো খয়েশ নেই। আমি তো আমার মাওলার দরবারে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছি। অতঃপর ফেরাউনের মনে ভয় দেখা দিল। সে ভয় পেতে লাগলো, এই নারীকে বেশিক্ষণ জীবিত রাখলে এর তেজীয় ইমান দেখে জনগণের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হবে। অতঃপর সে জল্লাদকে লক্ষ্য করে বলল, জল্লাদ, পৃথিবী দেখুক আইনের ব্যাপারে ফেরাউন কতটা নিষ্ঠুর ও নির্দয়। পৃথিবী জানুক যে সে আইনের ব্যাপারে তার স্ত্রীকেও ছাড় দেয় না। যাও, তুমি আর দেরি করো না, আসিয়ার শাস্তি শুরু করো। জল্লাদ এগিয়ে আসিয়ার হাতে, পাজরে, পায়ে, বুকে ও কপালে লৌহ শালাকা বিদ্ধ করল। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এরূপ কষ্টের মধ্যে থেকেও শুধু এতটুকুই বললেন যে, হে আমার দয়াময় প্রভু, তুমি আমাকে ফেরাউনের প্রাপ্তি থেকে উদ্ধার করে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও। এমতো অবস্থায় ফেরাউন হযরত আসিয়াকে বলল, বলো দেখি, এখন আমি বড় না তোমার আল্লাহ বড়? হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নির্ভীক চিন্তে উত্তর দিলেন, আমার আল্লাহ তাআলাই সর্বশ্রেষ্ঠ মহান। ফেরাউনের এইবার শেষ নির্দেশ, সে জল্লাদকে নির্দেশ দিল, জল্লাদ, এই বিদ্রোহী নারী উত্তপ্ত তেলের মধ্যে গরম করো। সাথে সাথেই ফেরাউনের নির্দেশ পালন করা হলো। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উত্তপ্ত তেলের মধ্যে গরম করা হলো, আর সাথে সাথেই তার প্রাণবায়ু বিদায় হয়ে তিনি আল্লাহ রব্বুল আলামিনের মেহমান হয়ে গেলেন।